ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং শ্যামবর্ণ ছিল, কালো ছিল। ঠিক সেই কারণেই তার সখীগণরা সব সময় তাকে খেপাতো যে তোর গায়ের রং শ্যামবর্ণ, তুই কালো। তখন আমাদের গোপাল মা যশোদার কাছে গিয়ে নালিশ করলো যে মা, ওরা সব সময় আমাকে খেপায় যে আমি কালো, আমি শ্যামবর্ণ বলে। তখন মা যশোদা কি করেছিল, গোপালের সর্বাঙ্গে রঙিন আবির মাখিয়ে দিয়েছিল, পুষ্প এবং চন্দন মিশ্রিত জল তার গায়ে ছিটিয়ে দিয়েছিল এবং তার হাতে আবির দিয়ে বলেছিল যে গোপাল, এই আবির তুমি সখীগণের কাছে গিয়ে তাদের গায়ে দেবে, তারপর জিজ্ঞাসা করবে যে কে শ্যামবর্ণ কে কালো। তারপর আমাদের গোপাল সেই আবির নিয়ে যখন সেই সখীগণের কাছে গিয়ে মাখালো, তখন এ ওকে আবির মাখাচ্ছে, ও ওকে আবির মাখাচ্ছে, এইভাবে আনন্দে মেতে উঠেছিল। চারিদিকে রঙিন খেলায় মজে উঠেছিল সেই ব্রজধাম। সেই আবির খেলায় কেউ কাউকে চিনতে পারছিল না যে কে কালো কে ফর্সা। তখন গোপাল বলেছিল, এইবার আমাকে কি বলবে বলো? তখন আর কেউ কিন্তু তাকে কালো বা শ্যামবর্ণ বলে ডাকেনি। এবং সেই দিন সেই পূর্ণিমা ছিল, তখন থেকেই আমাদের এই দোলযাত্রার সূচনা হয়, যেটি আগামী কয়েকদিনের মধ্যে আসছে। তো এটাই ছিল দোলযাত্রার ইতিহাস, যেটি ভগবান শ্রীকৃষ্ণের লীলার সাথে জড়িত এবং তারপর থেকেই সমগ্র ভারতবাসী এই পূর্ণিমার দিনে দোল উৎসবে মেতে ওঠে, হোলি উৎসবে মেতে ওঠে। এই সমস্ত কিছু গর্গ সংহিতায় লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে, যেখানে হোলি উৎসব একটি অধ্যায় আছে সেখানে। এছাড়াও সেই দিন আমার প্রাণ মহাপ্রভু শ্রী চৈতন্য আবির্ভাব হয়েছিলেন সেই।